অনেক দিন আগের কথা, একটি গভীর জঙ্গলের মধ্যে একটি ডাইনি থাকতো। ডাইনিটি ছিল খুব শয়তান ও খুব হিংসুটে। একদিন ডাইনিটি বলে,
আমি কয়দিন ধরে খাবার পাচ্ছি না।
তাই ডাইনি তার জাদুশক্তি দিয়ে একটি কলা গাছ বানায় আর বলে,
এই গাছের কলা যে খাবে সে এই গাছে বন্দি হয়ে যাবে।
এই বলে ডাইনি সেখান থেকে চলে যায়। আর এদিকে একটি টুনি পাখি আসছিল, আর টুনি পাখিটি ওই কলা গাছটা দেখে সে সেখানে যায় আর কলা পাড়তে যায়, অমনি সে কলা গাছের মধ্যে বন্দি হয়ে যায়। তখন টুনি খুব চিৎকার করতে থাকে। কিছুক্ষণ পর ওইদিকে একটি গরু যাচ্ছিল। টুনি গরুটাকে দেখে বলে,
গরু বন্ধু, ও গরু বন্ধু, তুমি আমায় বাঁচাও।
তখন গরুটা এদিকে ওদিকে দেখে, কাউকে দেখতে না পেয়ে বলে,
কে ডাকছে আমায় এমন ভাবে? এখানে তো কেউ নেই।
সেটা শুনে টুনি বলে,
এই যে গরু বন্ধু, আমি এই গাছের মধ্যে আটকে আছি, তুমি আমাকে বাঁচাও।
সেটা শুনে গরু বলে,
কি তুমি গাছের মধ্যে আটকে আছো? কিন্তু আমি তোমাকে বাঁচাতে পারবো না।
এই বলে গরু সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পর একটি শিয়াল ওই দিকে যাচ্ছিল। তখন টুনি তাকেও সে তার কাছে সাহায্য চায়, আর সে তাকে সাহায্য না করে চলে যায়। তখন টুনি খুব চিন্তায় পড়ে যায়। পরের দিন ওইদিকে টুনির বন্ধু টিয়া যাচ্ছিল। তখন টুনি তাকে দেখে বলে,
এই তো আমার বন্ধু আসছে, এবার আমি এখান থেকে মুক্তি পাবো। টিয়া বন্ধু, এ টিয়া বন্ধু, আমায় বাঁচা তুই।
টিয়া তার বন্ধুর গলা শুনতে পেয়ে বলে,
বন্ধু, তুই চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে বের করব।
এই বলে টিয়া তাড়াতাড়ি একটি তান্ত্রিককে সেখানে ডেকে নিয়ে আসে। তান্ত্রিক এসে সে তার জাদু শক্তি দিয়ে টুনিকে ওই গাছ থেকে উদ্ধার করে আর ওই গাছটিকে ভস্ম করে দেয়। তারপর তারা সবাই মিলে বাড়ি ফিরে আসে।